জমি অধিগ্রহণ থেকে শুরু করে ভবন ভাঙা, এরপর ড্রেন নির্মাণেই কেটে গেছে অর্ধযুগ। কাজের গাফলতিতে ঠিকাদারি প্রতিষ্ঠানও পরিবর্তন হয়েছে, সেই সাথে কাজের সময় বাড়ানো হয়েছে, কিন্তু ভোগান্তি পিছু ছাড়েনি। ২০১৯ সালে জয়পুরহাট জেলা শহরের একমাত্র প্রধান সড়কের উন্নয়ন কাজ শুরু হলেও এখনও তা শেষ হয়নি। এখন মনে হবে ধুলোবালির শহর জয়পুরহাট, কারণ চলছে সড়ক উন্নয়ন কাজ। কাজ শেষ না হওয়ায় ভোগান্তি পোহাতে হয় সড়কের পাশের ব্যবসায়ীদের। সারাদিন দোকান পরিষ্কার করেও শেষ করা যায় না ধুলোবালি। ঔষধ, কসমেটিক কিংবা খাবারের দোকান সব জায়গায় একই অবস্থা।
রাস্তার কাজটা শুরু হয়েছে প্রায় 7-8 বছর আগে, কিন্তু আমাদের জয়পুরহাট অনেক ছোটো শহর, অনেক যানজট বেশি, তার কারণে আমাদের জনজীবন বিপন্ন। কিন্তু রাস্তার কাজ যে শুরু হয়েছে, কাজ হচ্ছে, কবে শেষ হবে, কীভাবে শেষ হবে আসলে আমরা নিজেই জানি না। রাস্তার পাশের দোকান, আমরা অনেক রিস্কের দোকান করি, দোকানের মালপত্র নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের জীবিকা নির্বাহ করতে অনেক কষ্ট হয়, তার মধ্যে আমরা ঋণের মধ্যে পড়ে যায়, দোকানে কাস্টমার আসতে চায় না। দোকানের মেন রোডের পাশে দোকান হলে হচ্ছে অনেক ধুলা বলেও সহ্য করতে হয়, তারপর কাস্টমারকে অনেক বুঝায় জীবিকা নির্বাহ করতে হয়। আর রাস্তার কাজ যে কীভাবে করতেছে আর কীভাবে হচ্ছে এটা আল্লাহ পাকই ভালো জানে। তবে আমরা চাচ্ছি যে অতি দ্রুত যেন আমাদের জয়পুরহাটের রাস্তা ফোর লেনের কাজ যেন অতি দ্রুত শেষ যেন হয়।
এখন পর্যন্ত কাজটা ওইভাবেই রাখার কারণে যে পরিমাণ ধুলাতে পরিবেশ দূষণ হয়, এই কারণে আমাদের ব্যবসায় ব্যাপক পরিমাণ ক্ষতি হয়, যে কারণে আমরা ব্যবসায় বসতে পারি না, ব্যবসা করতে পারি না। এর থেকে আমরা পরিত্রাণ কবে পাবো?
একদিকে ধুলোবালি, অন্যদিকে রাস্তা খোঁড়াখুঁড়ি আর ফুটপাত দখল, দেখার কেউ নেই। সাধারণ পথচারীরা মাঝে মাঝে প্রতিবাদ করলেও কোনো লাভ হয়নি। চলাচলের সময় শিক্ষার্থী সহ সবাইকেই ভোগান্তি পোহাতে হয়।
5 বছর যাবৎ কাজ শুরু হইতেছে, আবার থেমে আবার অফ হইতেছে, আবার কাজ শুরু হইতেছে, যার কারণে জয়পুরহাটে অনেক দুর্ভোগ দেখতেছি আমরা। রাস্তা চলাচলে অসুবিধা, প্রতিদিন সকাল থেকে যানজট, যার কারণে আমরা স্কুল কলেজ যেতে লেট হচ্ছে, ছোটো বাচ্চারা স্কুলে যেতে পারছে না, সময় লেট হচ্ছে, অফিসে যেতে লেট হচ্ছে, বাস মিস করতেছি। বিভিন্ন রোডে একটা গাড়ি ঢুকলে একটা গাড়ি পাস হতে পারে না, এক জায়গায় কাজ চলতেছে, একটা কাজ থেমে রাখতেছে, কাজ ড্রেন করতেছে, আবার বাড়ি খুঁড়তেছে, যার কারণে দীর্ঘ জয়পুরহাটে ভোগান্তি আমরা আজ অসহ্য করতেছি।
জনদুর্ভোগের কথা স্বীকার করে সড়ক বিভাগ জানায়, বর্তমান ঠিকাদার দ্রুত কাজ করছে। আগামী জুনের মধ্যে রাস্তার কাজ শেষ হতে পারে।
এই 4 লেন যে 2.5 কিলোমিটার সড়ক রয়েছে, এটি দুটো প্যাকেজের অন্তর্ভুক্ত। আমাদের এখানে শহরের 4 লেন নির্মাণের সময় আমাদের যে ড্রেনের কাজ এখানে ছিল অন্য একটি কন্ট্রাক্টে, সেটি শেষ না হওয়ার কারণে আমরা কিন্তু সড়কের কাজ আমরা শুরু করতে পারিনি। আপনারা জানেন গত জুন 2024-এ আমাদের সড়কের কাজ সম্পূর্ণরূপে সমাপ্ত হয়ে গিয়েছে।
তার পরবর্তীতে আমাদের প্রকল্পের মেয়াদ শেষ হয়ে গিয়েছিল। তখন আমরা প্রকল্পের মেয়াদ বৃদ্ধি করতে, এই প্রসেস শেষ করতে কিছুদিন সময় লাগে। আমরা কিন্তু গত নভেম্বর থেকে সড়কের কাজ শুরু করেছি। আপনারা এখন দেখছেন যে সড়কের কাজ খুব দ্রুত গতিতে চলছে এবং আমরা এটা ফিল করছি, আপনারা মনে হয় এরকম ফিল করছেন যে জনমনে কিছুটা স্বস্তি ফিরে এসেছে সড়কের কাজ এবং সবাই চাচ্ছে যে সড়কের কাজ যেন দ্রুত সমাপ্ত হয়। আমাদের এই প্রকল্পের মেয়াদ রয়েছে জুন 2030 পর্যন্ত, অর্থাৎ জুন 2025 পর্যন্ত, অর্থাৎ এই বছরেরই জুন মাসে এটি শেষ হয়ে যাবে। আমরা আশা করছি এর মধ্যে আমাদের প্রকল্প ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
প্রায় ২৫ কোটি টাকা ব্যয়ে শহরের হারাইল এলাকা থেকে রেলগেট পর্যন্ত ২.৫ কিলোমিটার সড়ক ৪ লেনে উন্নীত করা হচ্ছে। এলাকাবাসীর দাবি, দ্রুত শেষ করা হোক সড়কের কাজ। জয়পুরহাট থেকে সালেহুর রহমান সজীবের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, একে আজাদ, কালের কণ্ঠ।